কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে সকালে আমি কোনো ব্লগ করিনি, কেননা ছেলের পরীক্ষা চলছে, ওকে পড়াতে হচ্ছে, আর আমার ক্যামেরাটা কে ধরে দেবে, কেউ ধরারও নেই। ওকে পড়ানোর জন্য আমি আর ব্লগ বানাতে পারিনি। গত দুদিন আমার কোনো ভিডিও যায়নি। তো ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে সব কাজগুলো আমি সেরে নেব। প্রথমে দেখলে বিছনাটা গুছিয়ে নিলাম, বিছনাটা গুছিয়ে আমি কাজে বসে পড়েছিলাম। কাজের থেকে উঠে তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি, আমার সাথে থেকো আর লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেহেতু ছেলের পরীক্ষা হচ্ছে, তার জন্য আমার কাজকর্মগুলো দেরি হয়ে যাচ্ছে, কারণ সকালে উঠে কাজকর্ম সেরে রান্না সেরে তারপরে ওকে পড়াতে নিয়ে বসেছি, পড়িয়ে উঠে তারপরে আমার সব কাজ করতে হচ্ছে, কেননা কাঁচা ধোয়াগুলো দেরি হয়ে যাচ্ছে। কে ছেলের পরীক্ষা হলেই শেষ হয়ে যাবে, তারপরে আর এত ব্যস্ততা থাকবে না, থাকবে অল্প থাকবে। ছেলের পরীক্ষা যেহেতু দেড়টাই হচ্ছে, ওই জন্য একটু সময় সকালে বেশি পাচ্ছে, একটু পড়তেও পাচ্ছে। আমি পাশে না থাকলে পড়তেই চায় না, আমি যদি একটু পাশে থাকি তাহলে ভালোই পড়ে, আর যদি চলে আসি তাহলে এটা নিয়ে খেলবে, ওটা নিয়ে খেলবে। কথা বলতে বলতে আমার সব কাজ সারা হয়ে যাচ্ছে। দেখো ওইদিকে জামা কাপড় ধুয়ে বাসন মেজে চলে এসেছি গ্যাস মুছে ঘর মুছতে। ঘরটা যেহেতু ওখানে রান্না টান্না করি, একটু দু একটা ভাত টাত পরে, ওই জন্য এঁঠোটা মুছে নিয়ে ডাইনিংটা মুছে নিলাম। মুছে নিয়ে চলে আসলাম আমি ঘর ঝাড়ু দিতে। ঘর ঝাড়ু দিতে আমার একটু সময় লাগে বেশি, কেননা যেহেতু আমাদের পাথর বসানো নেই, সময় লেগে যায়, ধুলোও ওড়ে, খুব নোংরা হয়। ঘরটা ঝাড়ু দিয়ে আমি হচ্ছে চলে যাব। ছেলে যেহেতু এই কদিন পড়াশোনা করছে, টেবিলটা ঠিকঠাক মতো গোছানো হচ্ছে না, টেবিলটা গুছিয়ে নেব। টিভিটাও মুছে নেব। টিভির উপরে যে কাপড়টা আমার দেওয়া থাকে সেই কাপড়টা ধুলো হয়ে গেছে, ওটা ধুয়ে দেবো, ওটা তুলে আমি রেখে দেবো। কালকে, আজকে তো আর ধোবো না, কালকে ধুয়ে দেবো। তা দেখো আমি বইগুলো সব নামিয়ে নিচে একটা পেপার পেতে নিয়েছি, পেপারের পর রেখে দিচ্ছি। যেহেতু আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, যা নোংরা হবে ওই পেপারটার মধ্যে পড়বে। আমি টিভির উপরে ন্যাকড়াটা রেখে দিয়ে আসলাম। এবার আমি এক এক করে বইগুলো আলাদা গুছিয়ে রাখবো, খাতাগুলো আলাদা গুছিয়ে রেখে আমি আমার স্নানে চলে যাব। ছেলে পরীক্ষা দিয়ে বাড়ি এসে বলছে, মা টেবিলটা তুমি গুছিয়ে রেখেছো, thank you, আমার টেবিলটা গুছিয়ে দেওয়ার জন্য thank you. তাই বলছে, আমাকেই গুছিয়ে দিতে হয়, এবার আমাকেই বলছে thank you. দেখো এদিকে আমার স্নান হয়ে গেছে, স্নান সেরে আমি ছাদে চলে যাচ্ছি। ছাদে গিয়ে জামা কাপড়টা মেলে দিয়ে আসি, তাহলে শুকিয়ে যাবে। তারপরে এসে মাথা আঁচড়িয়ে আমি আমার সিঁদুর পরে নিচ্ছি, কেননা আমাদের তো চানের পর এটা না করলে তো মুখটাই অসম্পূর্ণ হয়ে থাকবে, তাই না? স্নান সেরে আমি চলে গেছি দুপুরে রান্না করতে। কালকে যেহেতু আমি মাংস রান্না করেছিলাম রাত্রে, সেই ঝোল একটু ছিল, মাংস ছিল, সকালে সেটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর দুপুরে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, উচ্ছে ভাজা, বেগুন ভাজা এগুলো দিয়ে গরম গরম খেয়ে নিয়েছি। রাত্রে আবার রুটি করেছি, রুটি আর আলু ভাজা আর কলা ছিল, ওটা দিয়েই হয়ে গেছে। আর ছেলের জন্য ভাত রেখে দিয়েছিলাম, ছেলে ভাত খেয়েছে। ছেলে বললো আমাকে ভাত গরম করে দাও, আমি ভাত খেয়ে নিচ্ছি। করার পরে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো হয় সেগুলো আমি ধুয়ে রাখবো, কেননা সকালে আমার তাড়াতাড়ি হচ্ছে রান্না থাকে। সকাল রাতে যদি আমি এই কাজগুলো গুছিয়ে রাখি তাহলে সকালে আমার রান্নাটা তাড়াতাড়ি করতে সুবিধা হবে, আর নাহলে বাসন ধুতে এঁঠো মুছতেই আমার সময় অনেকটা লেগে যাবে। যেহেতু এখন গরম পড়ে গেছে, ওর বাবা সকাল সকালে কাজে যাবে, তার জন্য আমি রাত্রে বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে টুয়ে রেখে দেবো যাতে সকালে আমার তাড়াতাড়ি হয়ে যায়। এক এক করে রুটিগুলো আমি বেলে টেলে ভেজে নিচ্ছি। যদিও আমি রুটিটা ভালো বেলতে পারি না, ভাজতে পারি না, তা দেখো রুটিটা ভাজা আমার কেমন হলো দেখে একটু বলো। তা ভিডিওটি লাস্ট পর্যন্ত কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার একটু ভালো লাগবে। আজকে তো প্রচণ্ড গরম পড়েছে, রুটি করতে এসে আমার খুব গরম লাগছে। তা ভিডিওটি আজ এই পর্যন্তই রাখলাম, আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।